তালের সিজন চলে যাওয়ার আগে অবশ্যই এই পিঠাটা একবার হলে খাওয়া চাই চাই। জীবনে যত রকমের তালের পিঠা খেয়েছেন সব ভুলে এটাই বারবার খেতে চাইবেন, একটা খেয়ে মন ভরবে না। বৃষ্টির এই ওয়েদারে ঘরে ময়দা আর চিনি থাকলে মাত্র 5 মিনিটে বানিয়ে নিন মজাদার এই নাস্তাটি। এটা বানানো খুবই সহজ। ময়দা আর চিনি দিয়ে রসালো এই খাজা বা নিমকিগুলো খুব সহজে বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। ঘরে দুইটা পরিষ্কার চিরুনি থাকলে আর 1 কাপ চালের গুঁড়া থাকলে খুব সহজে অল্প সময় এই পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। এখানে তালের পিউরি নিয়ে নিলাম 1 কাপ। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো গুড়, চাইলে চিনি দিয়েও বানাতে পারবেন। এখন এটাকে জাল করে নিব। এটাকে অনেকক্ষণ জাল করতে হবে না, 2-3 মিনিট জাল করলেই হয়ে যাবে। এই তো জাল করে নিয়েছি, এখন নামিয়ে নিব। এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ নারকেল কোড়া আর হাফ কাপ গুড় বা পরিমাণ মতো গুড়। দিয়ে দিলাম 1 টেবিল চামচ পানি, দিয়ে দিলাম 2 টুকরা দারচিনি, 2টা এলাচ। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে এটাকে জাল করে নিব আর নারকেলের পুরটা তৈরি করে নিব। এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ ভাজা চালের গুঁড়া, এটা অপশনাল, তবে দিলে সুন্দর একটা ঘ্রাণ আসবে। এই তো নেড়ে চেড়ে এটাকে আমি তৈরি করে নিয়েছি, এখন নামিয়ে নিব। জাল করে রাখা সেই তালের মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিব। এই তালের মধ্যে আমার 1.5 কাপের মতো চালের গুঁড়া লাগছে, আপনাদের কম বেশি লাগতে পারে। মিশ্রণটা ঠিক এরকমের হবে, অনেক পাতলাও না আবার ঘনও না, দেখেই বুঝতে পারছেন। মিশ্রণটা পুরোপুরি রেডি। এখানে নিয়েছি কাঁঠালের পাতা। কাঁঠাল পাতাটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। পরিমাণ মতো মিশ্রণ দিয়ে তালের পাতার উপর ভালো করে এভাবে দিয়ে দিব। এখানে নিয়েছি সেই নারকেলের পুর, পরিমাণ মতো পুর দিয়ে দিলাম। এখন যেভাবে ভাঁজ করলেই একটা পিঠে তৈরি। এইভাবে আমি সবগুলো তৈরি করে নিব। এগুলো তৈরি করা খুবই সহজ, যে কেউ তৈরি করতে পারবেন। আর এতদিন যত রকমের তালের পিঠা খেয়েছেন সব তালের পিঠা খাওয়া ভুলে যাবেন যদি একবার এই তালের পিঠা খান। সবগুলো বানিয়ে নিয়েছি, এখন চলে যাব চুলায়। পিঠাগুলো সিদ্ধ করার জন্য চুলায় রাইস কুকারে পরিমাণ মতো পানি দিয়েছি, 3 কাপের মতো পানি দিয়েছি আর উপরে রাইস কুকারের এই ঝালিটা দিয়েছি। একটা একটা করে পিঠে দিয়ে দিলাম। পিঠেগুলো দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। প্রায় 10 মিনিটের মতো সময় নিয়ে পিঠেগুলোকে সিদ্ধ করে নিব। দেখুন পিঠেগুলো কতটা লোভনীয় লাগছে। পিঠে থেকে পাতাগুলো ছাড়িয়ে দেখাচ্ছি যে এটা কেমন হয়েছে। এখন এগুলোকে নামিয়ে নিব। পিঠেগুলো বানাতে কোনো রকমের তেলের প্রয়োজন হয় না, বানাতেও অল্প সময় লাগে, সেই তুলনায় খেতেও দারুণ লাগে। পিঠেগুলো এখন পাতা ছাড়িয়ে দেখাচ্ছি যে এটা কেমন হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। একটা পিঠা ভেঙে দেখাচ্ছি যে এটা ঠিক কেমন হয়েছে, কতটা লোভনীয় পিঠেগুলো। দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ মজার হয় এই পিঠেগুলো। আর এই পিঠেগুলো তাল দিয়ে বানিয়েছি, বোঝাই যায় না, একটু তিতা হয় না। যত রকমের তালের পিঠা খেয়েছেন না কেন, এই পিঠা একবার খেলে আর অন্য পিঠা খেতে ইচ্ছা করবে না, মনে হবে এরকমের তালের পিঠাই বানিয়ে খাই। খুবই মজার হয় আর বানানো অন্য তালের পিঠার থেকেও এটা সহজ। রেসিপি ভালো লাগলে অবশ্যই একবার তৈরি করবেন তালের সিজন থাকতে। আশা করি সবার কাছে খেতে ভালো লাগবে।
আর হাতের কাছে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যাবে। আর একদিন বানিয়ে পুরো এক মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। ছোট বড় সবাই খেতে খুব পছন্দ করবে। নাস্তাটি বানানোর জন্য এখানে নিয়েছি 1 কাপ ময়দা, দিয়ে দিলাম সামান্য একটু লবণ বা পরিমাণ মতো লবণ। এখানে দিয়ে দিলাম 3 টেবিল চামচ সয়াবিন তেল। এখন শুকনো উপকরণগুলো একটু ভালো করে মেখে নিব। এখানে নিয়েছি নর্মাল পানি, অল্প অল্প পানি দিয়ে মেখে নিব। মেখে নেওয়ার পরে এই যে এখন অনেকক্ষণ ধরে এটাকে মথে নিতে হবে। 2 থেকে 3 মিনিট ধরে এটাকে মথে নিয়েছি। এখন উপরে একটু তেল দিয়ে এটাকে রেস্টে রাখবো 20 মিনিটের জন্য। 20 মিনিট পরে ফিরে আসছি। ডোটা এখন অনেকটা সফট হয়ে গিয়েছে আর এটাকে এখন আমি মথে নিব। এই ডোটা অনেক শক্ত রাখা যাবে না, আবার অনেক নরমও করা যাবে না। ডোটাকে এখন একটা বোর্ডের উপর নিয়েছি। এখন একটা ছুরি দিয়ে এটাকে প্রথমে মাঝখানে কেটে নিব। এরপরে অর্ধেকটাকে আবার 3 ভাগে ভাগ করে নিব। এখন একটা লেচি দিয়ে আমি একটা রুটি বেলে নিব। রুটিটা অনেক পাতলা করে বেলে নিতে হবে। এই তো বেলে নিয়েছি, এই যে এরকমের হয়েছে। এখন এখানে একটা বাটিতে নিয়েছি 2 টেবিল চামচ সয়াবিন তেল আর নিলাম 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এটাকে এখন মিশিয়ে নেব। বেলে রাখা রুটিটার চারপাশ দিয়ে এই বাড়তি অংশটা কেটে ফেলবো আর রুটিটাকে চার কোনা বানিয়ে নিব। এখন কর্নফ্লাওয়ার আর তেলের যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেখান থেকে আমি কিছুটা দিয়ে দিব। দিয়ে পুরো রুটির উপর লাগিয়ে দিয়েছি। এখন এই যে একটা ছুরি দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। এটা যত চিকন করে কাটা যাবে নাস্তাটা তত দেখতে বেশি ভালো হবে আর খেতেও ভালো লাগবে। আমি মিডিয়াম করে কেটে নিচ্ছি। এই তো কেটে নিয়েছি। এখন একটা সাইড থেকে তুলে এনে এইভাবে লাগিয়ে দিব। আবারও এটাকে ভাঁজ করে নিব। এটা কিভাবে বানিয়েছি সম্পূর্ণ দেখেই বুঝতে হবে। এটা বানানো কিন্তু খুবই সহজ। বাকিগুলো সেমভাবে বানিয়ে নিব। এখানে প্যানে কিছুটা তেল হালকা গরম করে নিয়েছি। এখন নাস্তাটা দিয়ে দিলাম। নাস্তাটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা ফুলবে আর যতগুলো লেয়ার আছে সবগুলো আলাদা হয়ে যাবে। আর এখনই চুলার আঁচটাকে কমিয়ে একেবারে লোতে রেখে নিব, তা না হলে নাস্তাটা পুড়ে যাবে আর খাস্তা হবে না। চুলার আঁচ একেবারে লোতে রেখে নাস্তাটাকে উল্টে পাল্টে ভেজে নিব। এই যে ভেজে নিয়েছি, বাকিগুলো আমি এইভাবে ভেজে নিব। এখানে প্যানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি আর একটুখানি গুড় ছিল ঘরে সেটাও দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে গুড় না থাকলে হাফ কাপ চিনি দিয়ে দিতে পারেন। এখন এটাকে আমি জাল করে নিব।
এই তো জাল করে ঘন বানিয়ে নিয়েছি। এটা এক তার দুই তার করতে হবে না, কোনো রকমের ঘন হলেই চুলার উপর থেকে নামিয়ে নিব। এখন নাস্তাগুলো এইভাবে চিনির শিরাটা লাগিয়ে নিব। এই যে দেখতে কতটা লোভনীয় লাগছে। আমি আরেকটা নাস্তা এভাবে রেডি করে দেখাচ্ছি। শিরার মধ্যে নাস্তাটা অনেকক্ষণ রাখার দরকার নেই, এইভাবে শিরা লাগিয়ে নাস্তাটাকে সঙ্গে সঙ্গে তুলে নিলেই হয়ে যাবে। এই যে কতটা লোভনীয় হয়েছে। বাকিগুলোও আমি এইভাবে রেডি করে নিব। এই যে খুবই লোভনীয় হয়েছে নাস্তাটা। শুধুমাত্র ঘরে ময়দা আর চিনি থাকলে কিন্তু মজাদার এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। এই যে নাস্তাটা ভেঙে দেখাচ্ছি, দেখেন একেবারে মচমচে, মুখে দিলেই মিলিয়ে যাবে। এটা দেখতে যেমন সুন্দর লাগছে, এটা খেতে তার থেকে বেশি মজার হয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার তৈরি করবেন, আশা করি সবার কাছে খেতে ভালো লাগবে। মাত্র দুইটা উপকরণ দিয়ে এই পিঠেগুলো বানিয়ে নিয়েছি। বানানো যেমন সহজ, সেই তুলনায় খেতে হয় ভীষণ মজার। এক মাস পর্যন্ত বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারবেন পিঠেগুলো। পিঠাগুলো বানানোর জন্য এখানে নিয়েছি 1 কাপ পানি, পরিমাণ মতো লবণ। নেড়েচেড়ে এটাকে জাল করে নিব। বলক চলে আসার পরে এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ শুকনো চালের গুঁড়া। নেড়েচেড়ে এটাকে সিদ্ধ করে নিব আর চুলার আঁচ স্লোতে রেখে নিব। মিশিয়ে নেওয়ার পরে এটাকে 5 মিনিটের জন্য ঢেকে রাখবো যাতে ভালো করে সিদ্ধ হয়। 5 মিনিট পরে নামিয়ে নিয়েছি। এখন এটাকে আমি মথে নিব। গরম থাকা অবস্থায় মথে নিতে হবে। এক্সট্রা পানির প্রয়োজন হলে হালকা একটু পানি দিয়ে নিতে হবে। এই তো সফট একটা ডো বানিয়ে নিয়েছি। এখন পিঠেগুলো বানিয়ে নিব। অল্প একটু ডো নিয়ে এইভাবে হাতের মধ্যে ঘুরিয়ে গোল বানিয়ে নিব। তারপরে এখানে নিয়েছি পরিষ্কার নতুন চিরুনি। চিরুনির উপর ডোটা দিয়ে এইভাবে আরেকটা চিরুনি দিয়ে ডলা দিলেই কিন্তু পিঠাটা হয়ে যাবে। আরও পিঠে বানিয়ে দেখাচ্ছি। এইভাবে সবগুলোকে লেচি বানিয়ে নিয়েছি। আর এখন একটা একটা করে পিঠে বানিয়ে নিব। এইভাবে বানালে খুব সহজে তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায়। কিভাবে বানাচ্ছি এটা দেখেই বুঝতে হবে। বানানো খুবই সহজ। সবগুলো পিঠে বানিয়ে নিয়েছি। এখানে প্যানে কিছুটা তেল একেবারে হালকাভাবে গরম করে নিয়েছি। এখন পিঠেগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ স্লোতে রেখে পিঠাগুলোকে ভেজে নিব। পিঠেগুলো কাঁচা থাকা অবস্থায় খুবই সাবধানে উল্টে দিতে হবে। 1-2 মিনিট পরেই পিঠেগুলো শক্ত হয়ে যাবে, তখনই উল্টে পাল্টে এইভাবে ভেজে নেওয়া যাবে। পিঠেগুলো ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিব আর বাকিগুলো এইভাবে ভেজে নিব।
সবগুলো পিঠে ভেজে নিয়েছি। এখন এই পিঠেগুলো আমি এক সপ্তাহ রেখে দিব। এক সপ্তাহ পরে পিঠেগুলো ভাজলে অনেক মুচমুচে হবে, আর এখন সাথে সাথে ভাজলে পিঠেগুলো খেতে একটু শক্ত লাগে। এখানে দিয়ে দিলাম হাফ কাপ গুড় আর 1 কাপের মতো পানি। এটাকে নেড়ে চেড়ে জাল করে নিব আর একটা শিরা তৈরি করে নিব। এই শিরাটা এক তার দুই তারের করতে হবে না, একটু ঘন হলেই নামিয়ে নিলে হবে। শিরাটা তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এক সপ্তাহ পরে এই পিঠেগুলো কিন্তু দেখতে একদম সেরকমই আছে। পিঠেগুলোকে এখন আমি ভেজে নিব। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে পিঠেগুলোকে ভাজবো, তাহলে অনেক মুচমুচে হবে। চুলার আঁচ বাড়িয়ে পিঠেগুলো ভাজলে কালার চলে আসবে, কিন্তু এগুলো মুচমুচে হবে না। পিঠেগুলো ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিব। গরম এই পিঠেগুলো সরাসরি গুড়ের শিরার মধ্যে দিয়ে দিব। পিঠেগুলো ঠান্ডা করে গুড়ের শিরার মধ্যে দিবেন না, তাহলে গুড় ভালো করে পিঠার মধ্যে যাবে না। এইভাবে গুড়ের মধ্যে চেষ্টা করবেন ভিজিয়ে রাখতে, তাহলে আরো বেশি ভালো লাগবে খেতে। আমি পিঠেগুলোর সাথে সাথে তুলে দেখাচ্ছি যে এটা কেমন হয়েছে। এই যে কতটা লোভনীয় হয়েছে পিঠেগুলো। একটা পিঠে ভেঙে দেখাচ্ছি যে এটা কেমন হয়েছে। এই যে পিঠেগুলো একবারে ভেঙে যাচ্ছে। তবে গুড়ের শিরার মধ্যে যদি 1 ঘন্টা পিঠেগুলো ভিজে রাখা হয় তাহলে আরো মুচমুচে হবে, আরো নরম হবে, খেতে বেশি ভালো লাগবে। হাতের কাছে থাকা দুইটা উপকরণ দিয়ে খুব সহজে পিঠাটা বানিয়ে নিয়েছি। গুড়ের পরিবর্তে চিনি থাকলেও কিন্তু পিঠেগুলো খুব সহজে বানিয়ে নিতে পারবেন। একদিন বানিয়ে পুরো 1 মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। এটা দেখতে যতটা লোভনীয়, খেতে তার থেকে বেশি মজার হয়। হাতের কাছে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায় আর খেতে হয় দারুণ মজার। 10 থেকে 15 দিন পর্যন্ত সংরক্ষণ করেও রাখতে পারবেন। নাস্তাটি বানানোর জন্য এখানে নিয়েছি 2 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি 1/4 স্পুন লবণ বা পরিমাণ মতো লবণ, একটু মিশিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম 4 টেবিল চামচ সয়াবিন তেল। এখন সবকিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। এখানে নিয়েছি নর্মাল পানি। পানি দিয়ে এখন মেখে একটা ডো বানিয়ে নিব। এই যে ডোটাকে মেখে নিয়েছি, আর ডোটা অনেক শক্ত হবে না, নরমও হবে না, মিডিয়াম হবে। উপরে একটু তেল দিয়ে এটাকে এখন রেস্টে রাখবো 10 মিনিটের জন্য। এখানে বাটিতে নিয়েছি 2 টেবিল চামচ সয়াবিন তেল আর 1 টেবিল চামচ ময়দা, মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিব। 10 মিনিট পরে ফিরে আসছি। ডোটা অনেকটা সফট হয়ে গিয়েছে। এখন ডোটাকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিব। এই তো লেচিগুলো কেটে আমি গোল করে এরকম বলের মতো বানিয়ে নিয়েছি। এখন একটা একটা করে রুটি বেলে নিব। রুটিটা পাতলা করে বেলে নিতে হবে, যতটুকু পাতলা সম্ভব। এই যে একটা রুটি বেলে নিয়েছি, এরকম করে পাতলা করে রুটিগুলো বেলে নিতে হবে। এইভাবে আমি 5টা রুটি বেলে নিয়েছি। একটা রুটি একটু বড় করেছি, যেটা আমি নিচে দিব। উপরে আমি ময়দা আর তেলের মিশ্রণটা লাগিয়ে দিচ্ছি।
এখন একটা রুটি দিয়ে দিব। আবারও উপর দিয়ে ময়দার মিশ্রণটা লাগিয়ে দিব। এর উপর একটা একটা করে এভাবে রুটি দিব আর ময়দার মিশ্রণ দিব। এবার একটা সাইড দিয়ে এই যে এইভাবে পেঁচিয়ে নিব। খুবই টাইট করে পেঁচিয়ে নিতে হবে যেন মাঝখানে কোনো রকমের হাওয়া না থাকে। পেঁচিয়ে নিয়ে মুখটাকে ভালো করে আটকে দিতে হবে যাতে ভাজার সময় খুলে না যায়। এখন এই যে প্রথমে মুখের কাছ থেকে কিছুটা কেটে ফেলে দিব, তারপরে এই যে একটা একটা করে কেটে নিচ্ছি। এখন আঙুলের সাহায্যে এইভাবে হালকা করে একটু চ্যাপটা করে নিব। এরপর বেলন দিয়ে হালকা হাতে বেলে নিতে হবে। এই যে একটা নাস্তা রেডি। এইভাবে সবগুলোকে রেডি করে নিয়েছি। এখানে প্যানে নিয়েছি হাফ কাপ চিনি আর 1 টেবিল চামচ গুড়। গুড়টা দেওয়ার কারণ হচ্ছে কালারটা সুন্দর আসবে। কেউ চাইলে ফুড কালার ব্যবহার করতে পারেন। হাফ কাপের থেকে একটু বেশি পানি দিয়েছি। এখন এটাকে জাল করে নিব। এখানে দিয়ে দিলাম 2টা এলাচ আর দারচিনি। চিনির এই মিশ্রণটা অনেক বেশি জাল করা যাবে না। যখনই দেখবো মিশ্রণটা একটু ঘন হয়ে আসছে তখনই নামিয়ে নিতে হবে। এই যে মিশ্রণটা একদম রেডি। এখন চুলার উপর থেকে নামিয়ে নিব। প্যানে দিয়েছি কিছুটা তেল আর তেলটাকে একবারে হালকাভাবে গরম করে নিয়েছি। একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এই সময় চুলার আঁচটা কমে রাখতে হবে। নাস্তাটার একটা সাইড হয়ে গেলে উল্টে দিব। এইভাবে উল্টে পাল্টে নাস্তাটাকে ভেজে নিব আর চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে নিব। নাস্তাগুলোকে ভেজে নিয়েছি। এখন চুলার উপর থেকে নামিয়ে নিব। এখন এই নাস্তাগুলোকে আমি চিনির শিরার মধ্যে দিব। গরম মশলাটাকে ফেলে দিয়েছি। এখন এই নাস্তার এপিট ওপিট করে এইভাবে চিনির শিরাটা লাগিয়ে নিব। লাগিয়ে সঙ্গে সঙ্গে নামিয়ে নিব। চিনির শিরার মধ্যে রেখে দেওয়ার কোনো দরকার নেই। এই যে কতটা লোভনীয় হয়েছে নাস্তাগুলো। লোভনীয় এই নাস্তা বা নিমকি যেটাই বলি না কেন, শুধুমাত্র ময়দা আর চিনি ঘরে থাকলে কিন্তু বানিয়ে নিতে পারবেন। চাইলে আটা দিয়েও বানানো যাবে। এই নিমকিগুলো খেতে খুবই মজার হয়, একবার হলেও বানিয়ে দেখবেন।